বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani ও হোমিও দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই এর প্রকৃত উপকারিতা বুঝতে পারবেন। আজকে আমি যে ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি, এটা হচ্ছে যৌন দুর্বলতার জন্য খুবই কার্যকরী এবং পরীক্ষিত একটি ফর্মুলা। যাদের বয়স 70, 80, 90 হয়ে গেছে তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যারা যৌন দুর্বলতা থেকে হাত ধুয়ে বসেছেন, অর্থাৎ নিরাশ হয়ে গেছেন, মনে করতেছেন যে আর জীবনে কোনো দিন আপনাদের শক্তি ফিরে আসবে না এবং কাজ হবে না, এবং বহু ওষুধ খেয়েছেন, ইংরেজি ওষুধ, বাংলা ওষুধ, সব ওষুধ খেয়ে আপনারা বসে আছেন, এই তাদের জন্য এই ফর্মুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের জন্য এই ফর্মুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 40 দিন যদি কেউ এটা রেগুলার খেতে পারে তাহলে তার আর এই দুর্বলতা থাকবে না। এই দুর্বলতার জন্য তার আর কোনো ওষুধের প্রয়োজন হবে না এবং আর সে নৈরাশ হবেন না। তো আজকের ভিডিওটি শুরু থেকে আপনারা দেখবেন এবং এর ফর্মুলাগুলি দেখে নেন। খুবই সংক্ষিপ্ত জিনিস, যেটা আমাদের আশেপাশেই পাওয়া যায় এবং আমাদের রান্নাঘরেও পাওয়া যায়। প্রথম যে জিনিসটা আমি নিয়েছি সেটার নাম হচ্ছে তিসি। তিসি আপনারা সবাই চিনেন। এই যে তিসি আপনারা দেখতেছেন, এই তিসি আপনারা নিয়ে নেবেন আপনার পরিমাণ মতো। যদি একটা নেন, আমি একটা দিয়ে দিতেছি, 100 গ্রাম তিসি নিয়ে নেন। 100 গ্রাম তিসি নিয়ে এটাকে ভালো করে পাউডার করতে হবে এবং তিসির উপরের যে খোলসটা আছে ওটাকে ফেলে দিতে হবে। ওটা আপনি ভাঙা দিয়া যখন ছাঁকবেন, ছাঁকার সময় উপরে এটা থেকে যাবে, ওটাকে ফালাই দিবেন। তো ভিতরের অংশ আপনি নেবেন 100 গ্রাম। আর আপনি নেবেন গোলমরিচ। এই যে গোলমরিচ দেখতেছেন, এই গোলমরিচকে পাউডার করে নিয়ে নেবেন আপনি 25 গ্রাম, অর্থাৎ তিসির 4 ভাগের 1 ভাগ 25 গ্রাম নেবেন। নিয়ে দুটোটারে একত্রে মিক্স করবেন। এরপরে আপনি নিয়ে নেবেন খাঁটি মধু, এখান থেকে নিয়ে নেবেন আপনি 100 মিলি।
অর্থাৎ 100 গ্রাম বা 100 মিলি আপনি খাঁটি মধু নিয়ে এটাকে মিক্স করে দিবেন। মিক্স করে সকালে চা চামচের 1 চামচ এবং রাত্রে শোয়ার আগে চা চামচের 1 চামচ আপনি 40 দিন পর্যন্ত খাবেন এবং খাওয়ার পরে একটু দুধ খাবেন, 1 কাপ হোক বা 1 পোয়া হোক দুধটা খেয়ে নেবেন। তো 40 দিন যদি খেতে পারেন তো ইনশাআল্লাহ আপনার এরকম শক্তি এমন হবে যে আপনি কোথাও আর শক্তির জন্য লজ্জিত হবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা ট্রাই করবেন। যদি কারো তৈয়ারি ওষুধ নিতে মন চায় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন এবং ওষুধ খাওয়ার পরেও যদি আপনাদের কোনো রকমের সমস্যা থাকে, কথা বলার থাকে, তাহলে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন, মেসেজ দিতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা ওইভাবে করবেন। অবশ্যই সদকা জারিয়া নেকির নিয়তে ভিডিওটি প্রচার প্রসার করবেন, লাইক শেয়ার করবেন। আমিও সদকা জারিয়া নেকির নিয়তে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি এবং সংক্ষিপ্ত আকারে কম পয়সায় অল্প খরচে ভিডিও দিয়ে থাকি। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনায় আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।